জাহান্নামের ভিতরে এসেছ। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে দিয়ে বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামীরা বলবে, জান্নাতি বন্ধুদেরকে জানাইয়া দিবে, বন্ধুরে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চার চারটি অপরাধ করেছিলাম। চারটি অপরাধ করার কারণে আমাদেরকে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। জাহান্নামী বন্ধু বলবে, কয়টা অপরাধ করেছিলা একটু জানাও, সুন্দর করে আমাদের বলে দাও, আমরা তোমাদের ঘটনাগুলো জানতে চাই। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে দিয়ে বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সুবহানাল্লাহ বলেন। সুরা আল মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ তেতাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ সরাসরি ঘোষণা করে দিয়ে বলেন, বলতেছে বন্ধুরে, তুমি ছিলা মুসল্লি, আমি মুসল্লি ছিলাম না। তুমি যে ছিলা নামাজিওয়ালা, আমি নামাজিওয়ালা ছিলাম না, যার কারণে আমি আজ জাহান্নামী, তুমি জান্নাতি। ও বন্ধু, জান্নাতি বন্ধু বলবে, বন্ধু তোমার সঙ্গে আমি ব্যবসা করেছি, তোমার সঙ্গে আমি চাকরি করেছি, তোমার সঙ্গে আমি খেলাধুলা করেছি, কেন বন্ধু তুমি জাহান্নামী, আমি জান্নাতি? জান্নাতীরা বর্ণনা শুরু করবে, জাহান্নামীরা বর্ণনা শুরু করবে, জান্নাতীরা বলবে, জাহান্নামে তুমি এসেছ চারটি কারণে জাহান্নামে এসেছ, বন্ধু তুমি আমাদের কি বর্ণনা করো। এক নম্বর বর্ণনা, এক নম্বর বর্ণনা যখন বলবে, বন্ধুরে তোমার সঙ্গে যখন আমি খেলাধুলা করতে যাইতাম, আসরের নামাজের যখন রক্ত শুরু হয়ে যেত, ও বন্ধু আজান কানে যাওয়ার সঙ্গে সঙ্গে ও বন্ধু খেলাধুলা বন্ধ করে তুমি দেখতাম মসজিদে গিয়ে নামাজ আদায় করতা, নামাজ পড়ার পরে তারপরে তুমি চলে আইতা। ও বন্ধু মাগরিবের নামাজের আজান যখন শুরু হয়ে যেত, মুয়াজ্জিন সাহেব যখন মধুর কণ্ঠে আজান দিত, আজান তোমার কানে যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি দোকান বন্ধ করে বন্ধুরে তুমি মসজিদে লাব্বাইক লাব্বাইক বলে হাজির হয়ে যাইতা। ও বন্ধু দুনিয়া পায় আমি আমি ব্যবসার জন্য আমি দোকান চালাইয়াছিলাম, আমি ব্যবসার কাজে ব্যস্ত ছিলাম, আমি নামাজ পড়ি নাই, দুনিয়াকে বিশাল মনে করেছিলাম। ও বন্ধু তাই তো আমি জাহান্নামী, তুমি জান্নাতি। গভীর মনোযোগ খেয়াল করি আমার ভাইয়েরা। বন্ধু বলবে, ফজরের নামাজের যখন শুরু হয়ে যাইত, মধুর কণ্ঠে আজান দিত, কনকনা শীতের ভিতরে আমি চেয়ে চেয়ে দেখতাম কম্বল ডালাতি মেরে দিয়ে, কম্বল লাথি মেরে ঠান্ডা পানি দিয়ে অজু করে তুমি কাঁপতে কাঁপতে মসজিদে যাইয়া তুমি নামাজ পড়তা। আমি বেগম সাহেবদের নিয়ে নিয়ে আমি ঘুমাইয়া থাকতাম। আমি ঘুম থেকে উঠতাম সকাল আটটা নয়টায়। ও বন্ধু, তাই তো তুমি জান্নাতি, আমি জাহান্নামী। চিল্লা বলেন মারহাবা। আমরা সকলে কি জান্নাতে যাইতে চাই? তাহলে যদি এক নাম্বার ঘটনা যদি নামাজ না পড়ি ভাই, এক নাম্বার হলো নামাজ ছাড়া যদি আমাদেরকে একটা কারণ আমাদের জাহান্নামে যাইতে হবে। জান্নাতি বন্ধু বলবে, বন্ধুরে দুই নাম্বার কারণ আমাদের কাছে বর্ণনা করো। জান্নাতি বন্ধু বলবে, বন্ধুরে দুই নাম্বার কারণটা তুমি আমাদের কাছে বর্ণনা করো। আল্লাহ মুদাসসির সূরা মুদাসসির চল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ ঘোষণা করে দিয়ে বলেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। সুবহানাল্লাহ বলেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো, ও বন্ধু, দুই নাম্বার কারণ হলো আমি দুনিয়ার ভিতরে ছিলাম, মিসকিনদেরকে ভালোবাসি নাই, মিসকিনদেরকে দান খয়রাত করি নাই, মিসকিনদের হকগুলো আমি মেরে খাইছি, মিসকিনদেরকে আমি টাকা পয়সাগুলো দেই নাই, আমি মিসকিনদের হকগুলো পরিপূর্ণ আদায় করি নাই, যার কারণে বন্ধু আজ আমি জাহান্নামী, তুমি জান্নাতি। দুই নম্বর কারণ যদি আমার আপনার ভিতর থেকে থাকে বাজান, মনে রাখবেন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ও বন্ধু, তোমারে দেখতাম গ্রামের ভিতরে খুঁজিয়ে খুঁজিয়ে বাহির করে করে যারা গরিব মানুষগুলো ছিল, অসহায় মানুষগুলো ছিল, তাদেরকে তুমি বস্ত্র কিনে দিতা, তাদের টাকা পয়সা দিয়েছিলা, তাদেরকে খোঁজ খবর নিয়েছিলা, প্রত্যেক গরিব মানুষদেরকে হকগুলো তুমি সঠিকভাবে আদায় করেছিলা। ও বন্ধু, তাই তো তুমি জান্নাতি, আমি জাহান্নামী। জাহান্নামী বন্ধু বর্ণনা শুরু করবে, কেন তুমি জাহান্নামী, কি কারণে জাহান্নামে এসেছো বন্ধু? দুইটা কারণ চলে গেল, দুইটা কারণ চলে গেল। জাহান্নামী বন্ধু বলবে, বন্ধু রে, তিন নাম্বার কারণটা আমাদের জানায়া দাও। জাহান্নামী বন্ধু চোখের পানি চিরে চিরে কানবে আর বলবে, ও বন্ধু, তিন নাম্বার কারণটা হলো অকন নানা আখুযু মাআল খাইদিন। শোনা বলেন, অকুন্না নাখুযু মাআল খাইদিন। কোরআনুল কারীমের ভিতরে সূরা আল মুদ্দাসসিরের ভিতরে পাঁচচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার ভিতরে তুমি চার দোকানে বসিয়া, টেলিভিশনের দোকানে বসিয়া, আল্লাহ মুদির দোকানে বসিয়া বসিয়া মানুষের সমালোচনা করেছিলা, মানুষের গীবত করেছিলা, মানুষের বদনাম করেছিলা। মানুষের গীবত করার কারণে, মানুষের বদনাম করার কারণে আজ আমি জাহান্নামী, তুমি বন্ধু জান্নাতি। আলোচনা চলবে, চলবে ভাই। আর কি আমরা বসবো? চার দোকানে বসবো না, টেলিভিশনের দোকানে বসবো না, বাজারে ঘাটে বসবো না। যদিও বসে থাকি মানুষের আলোচনা করব না, মানুষের বদনাম করব না, মানুষের গীবত করব না। এইগুলা যদি করি তাহলে বন্ধু আমার আপনার জাহান্নামে যাইতে হবে। ঠিক না হাফেজ সাহেব? জাহান্নামে জ্বলতে হবে। হাফেজ সাহেব কথা ঠিক আছে কি নাই? আমরা কিন্তু চার দোকানে বসে বসে মানুষের আলোচনা করি, আমরা কিন্তু চার দোকানে বসে বসে মানুষের বদনাম করি। কান ধরে তওবা করব, আর কোনোদিন মানুষের সমালোচনা করব না, মানুষের বদনাম করব না, মানুষের গীবত করব না। তওবা করে করে আমরা সকলেই ফিরে আসব। সবাই জোরে জোরে বলুন ঠিক কিনা? যাই আমি বন্ধু বলবে, চার নাম্বার কারণ কি বন্ধু আমাদের জানাইয়া দাও। চার নাম্বার কারণে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সুবহানাল্লাহ বলেন। অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহর দিনগুলোকে, আল্লাহর সফল দিনগুলোকে অস্বীকার করতাম, আল্লাহর সফলতা দিনগুলোকে অস্বীকার করতাম। অস্বীকার করার কারণে আজ আমি জাহান্নামী, তুমি জান্নাতি। হাত্তা আতানাল অতঃপর একদিন আমাদের আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির হয়ে যায়, বিশাল তরবারি নিয়ে সামনে যখন হাজির হয়ে যায়, একদিন আমাদের মৃত্যুবরণ করতে হয়, আমরা কোমরে চলে আসতে হয়। হাত্তা আতানা ইয়াকিন। হাফেজ সাহেব ঠিক বলছি না ভুল বলি বলেন? সোনার বন্ধু আমার, হঠাৎ করে একদিন আমাদের মৃত্যু হয়ে যায়, একদিন আমরা মৃত্যুবরণ করি, মৃত্যুর পরে আমাদেরকে কবরে চলে আসতে হয়, এরপরে হাসরের মাঠে আমাদের হিসাব যখন শুরু হয়ে যায়, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, একে একে চার চারটি অপরাধ যখন আমরা পেশ করা হয়, চারটি অপরাধের কারণে আজ আমি জাহান্নামী, তুমি বন্ধু জান্নাতি। গাজীপুরের ভাইয়েরা আমার, মনে করেন, খেয়াল করুন, এই চারটা কারণ যদি আমার আপনার ভিতরে থাকে, মনে রাখবেন অবশ্যই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কয়টা কারণ? চারটা কারণ থেকে আমাদের হেফাজত থাকতে হবে, চারটা কারণ থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। এই চারটি কারণ যদি আমার আপনার ভিতরে থেকে থাকে, অবশ্যই মনে করবেন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো, তোমার সব কিছু পরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। এই নানা গেল, দাদা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে। বলুন আমার সঙ্গে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। ঠিক না বে ঠিক? আমরা সব চলে যাব, কেউ কিন্তু আমরা থাকবো না, একে একে সবাই চলে যেতে হবে। এই দুনিয়ায় কিন্তু থাকার ব্যবস্থা নাই, আছে না ঠিক? থাকার ব্যবস্থা আছে বাজান? এই দুনিয়া আমরা কেউ থাকবো না, একদিন আমাদেরকে চলে যেতে হবে, কাফনের কাপড় পেঁচাইয়া পেঁচাইয়া অন্ধকারে যেতে হবে। এই দুনিয়ায় থাকার মতো জায়গা থাকার জায়গা আছে বন্ধু? থাকার জায়গা না। আমরা সকলেই কিন্তু বন্ধু চলে যাব। তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলুন আমার সঙ্গে, তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সুন্দর আগে যেদিন ডুবে যায় বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। ঠিক না বাজান? রঙের বাড়িঘর সব ছেড়ে যেতে হবে, সব কিছু সরে চলে যেতে হবে। কারে দিবে তুমি, কারে দিবে তুমি জোরে দমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মৃত্যুর খবর শুনে আসিবে স্বজন, তোমারই চারি পাশে বৈশা তারা করিবে জপন। তোমায় সাজাইবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গুইরা মর তুমি মায়ারি পিছে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওরে কলের দানি আইসা পরে আজরাইল হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা দিবানিশি।